এই প্রেস মিনিস্টারের বাপ মায়ের কি দুর্ভাগ্য যে এত সুন্দর একটা চাকরি জীবন, বিবিসির মতো একটা জায়গাতে চাকরি জীবন ছিল তার, সেখানে সবাই তাকে পছন্দ করতো। আজকে তার মা গালি খাচ্ছে। তাই সে তারে গালি দিক, আচ্ছা সে তার কোনো কর্মের জন্য সে গালি খাইতে পারে, কিন্তু তার মা গালি খাচ্ছে। আপনি দুর্ভাগ্যজনক যেই প্রেস মিনিস্টার বিবিসি আছেন, সে কিন্তু একজন বিবিসির একজন খুব পরিচিত মুখ, বিবিসিতে ভালো সাংবাদিক ছিলেন, কিন্তু লোভে পাপ পাপে মৃত্যু বলে না, মানে মিনিমাম লোভ সামলাইতে পারে নাই। ১৩ বছরের চাকরি জীবন ছেড়ে দিয়া যুক্তরাজ্যে ইয়ে হইতে গেছে প্রেস মিনিস্টার। আজকে তার মাকে গালি খাওয়াচ্ছে। এই খুব দুর্ভাগ্যজনক। <clears throat> ছেলের লোভের কারণে মা গালি খাচ্ছে। আমি না এই মাকে দুর্ভাগা মা মনে করি। মাহফুজের মা আসলে দুর্ভাগা মা। যে মাহফুজকে যে গালিগুলো দেওয়া হচ্ছে, সে যে গালিগুলো বা মাহফুজ পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়ে ডিম থেকে রেহাই পাইছেন ঠিকই, কিন্তু ওর মা যেভাবে গালি খাচ্ছে, এটা এই মার জন্য যে কি দুর্ভাগ্য মা, দুর্ভাগ্য বাপের, এই প্রেস মিনিস্টারের বাপ মায়ের কি দুর্ভাগ্য যে এত সুন্দর একটা চাকরি জীবন, বিবিসির মতো একটা জায়গাতে চাকরি জীবন ছিল তার, সেখানে সবাই তাকে পছন্দ করতো। আজকে তার মা গালি খাচ্ছে। তাই সে তারে গালি দিক, আচ্ছা সে তার কোনো কর্মের জন্য সে গালি খাইতে পারে, কিন্তু তার মা গালি খাচ্ছে। আমি মোটেও এটাকে মানে মেনে নিতে পারি না যে সন্তানের কারণে মা গালি খাচ্ছে। দুর্ভাগ্য এই মায়ের। এবং আমি এইসব প্রেস মিনিস্টারদের, হ্যাঁ, আমি কি বলবো, আমি খারাপ ভাষা আমার মুখ থেকে বের, কিন্তু আমি প্রেস মিনিস্টারদেরকে বলবো যে তোমরা এমন কাজ করছো যে আজকে তোমাদের মা গালি খাচ্ছে। তুমি যতই ওদেরকে বলো যে ওই লোকগুলি খারাপ গালি দিচ্ছে, ওরা হলো ওদের মুখ খারাপ, এটা ঠিকই আছে, তারা খারাপ গালি দিচ্ছে, তাদের মুখ খারাপ, কিন্তু গালিটা খাচ্ছে কে? তোমার মা খাচ্ছে, তোমার কর্মের জন্য খাচ্ছে। তোমার কর্ম এতটাই খারাপ হয়েছে যে তোমার মাকে আজকে এরা গালি দিতে পারতেছে।
খুব দুঃখজনক, খুবই দুঃখজনক। আপনার ওই যে বিবিসির সাংবাদিকের কথা বললাম, এই যে তখন তো ওই জুলাই আগস্টে তো আসলে সাংবাদিকতার যেতে অ্যাক্টিভিজম বেশি ছিল, তার পুরস্কার হিসেবে যাওয়া, কিংবা যুক্তরাষ্ট্রের যিনি প্রেস মিনিস্টার তারা অ্যাক্টিভিস্ট ছিলেন, যার ফলে এটা পুরস্কার হিসেবে গেছেন। এখন গিয়ে মা বাবাকে গালি খাচ্ছেন, খুবই দুঃখজনক। এরকম ঘটনা প্রত্যাশা না। এখানে।